তো যদি তোমাদের অতিরিক্ত অ্যাড আসে, সেই অ্যাড তোমরা কিভাবে বন্ধ করবে? তো কোনো কারণ ছাড়াই দেখা যায় যে কারো কারো এক মিনিটে দুবার কি মিনিট ছাড়া ছাড়া যে অ্যাড, সেটা কিন্তু তাদের মোবাইল ফোনে অটোমেটিক্যালি আসতে থাকে। তো তাদের ক্ষেত্রে তারা কিভাবে সেই অ্যাড একদম বন্ধ করবে সেটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তাদের বা তোমাদের আমি বলবো। ভিডিওটা সম্পূর্ণ কিন্তু তোমরা দেখতে থাকো, তো স্কিপ করে করে দেখবে না। স্কিপ করে করে দেখলে কি হয়, তোমরা এমন এমন গুরুত্বপূর্ণ জায়গাগুলো তোমরা মিস করে যাও, যার কারণে ঠিকভাবে জানতে পারবে না। তাই ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো, তো অবশ্যই তোমরা তাহলে বুঝতে পারবে। তো এই ভিডিওটা খুবই ছোট আর খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল সেট করে রাখো, কারণ যখনই আমি কোনো নতুন নতুন ভিডিও আপলোড করব তখন কিন্তু সবারই আগে তোমাদের কাছে সেই ভিডিওটা পৌঁছে যাবে। তাহলে চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো দেখো, এই যে ফোন, এই ফোনের মধ্যেই কিন্তু বারবার অ্যাড চলে আসে, এক মিনিট ছাড়া ছাড়া বা এক মিনিটে দুবার, এরকম কিন্তু বারবার অতিরিক্ত অ্যাড চলে আসে। একটু যদি কোনো ভিডিও বা কোনো কিছু দেখি সেখানেও কিন্তু অ্যাড চলে আসে, বা ধরো কোনো রকম আমি সেটিংসের কাজ করছি সেখানেও অ্যাড চলে আসছে। তো এই ফোনটাতেই আমি যে কিভাবে অ্যাড বন্ধ করতে হয় সেটাই কিন্তু এই ফোনটাতে আমি তোমাদেরকে দেখাবো। তো সবার প্রথমে তার জন্য কি করতে হবে, তার জন্য ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে কিন্তু তোমরা খুব সহজেই বুঝতে পেরে যাবে যে কিভাবে অ্যাডটা বন্ধ করতে হয়। তো তোমাদেরকে সবার প্রথমে কি করতে হবে, সেটিংসে কিন্তু তোমাদেরকে চলে যেতে হবে। তো এই সেটিংসটাকে ওপেন করে নিতে হবে। তো ওপেন করে নেওয়ার পরে সেটিংয়ের যে পেজ সেটা কিন্তু শো করবে। তো দেখতেই পাচ্ছ সেটা কিন্তু শো করে গেছে। তো তোমাদেরকে এখন কি করতে হবে, তোমাদেরকে এখন খুঁজতে হবে প্রাইভেট। তো দেখো, এই যে আমি ঘাঁটতে ঘাঁটতে দেখতে পাচ্ছ অ্যাড কিন্তু চলে আসছে। তো এইটাকেই কিন্তু আমি বন্ধ করব। তো তোমাদেরকে এখন এটাকে স্কিপ করে দিতে হবে, রিমুভ করে দিচ্ছি। তো দেখতে পেলে অ্যাডের জন্য কিন্তু প্রচুর সমস্যা হচ্ছে। তোমাদেরকে এখন কি করতে হবে, তোমাদেরকে এখন প্রাইভেট অপশানটা কিন্তু খুঁজতে হবে। তো দেখতে পাচ্ছ প্রাইভেট অপশান কিন্তু এখানে পাচ্ছি না। তো এখানে না যদি প্রাইভেট অপশানটা খুঁজে পাও তাহলে কি করতে হবে, তাহলে যে উপরে সার্চ বলে যে অপশানটা রয়েছে সেখানে কিন্তু তোমাদেরকে সার্চ করে নিতে হবে। তো প্রাইভেট বলে সার্চ করে নিতে হবে। তো উপরে দেখো এই যে প্রাইভেট যে অপশানটা সেটা কিন্তু আমি পেয়ে গেছি। তো তোমাদেরকে কি করতে হবে, সবার উপরে যে অপশানটি সেটাই কিন্তু তোমাদেরকে ট্যাপ করতে হবে। তো এই অপশানটাই ট্যাপ করলেই যে প্রাইভেটের যে পেজ সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু উপরে লেখা রয়েছে সিলেক্ট প্রাইভেট ডিএনএস মোড।
তো তার নিচে কিন্তু অনেকগুলো অপশান দেওয়া রয়েছে, অফ, অটো, প্রাইভেট ডিএনএস, এরকম নানা রকম তিন চারটা কিন্তু অপশান দেওয়া থাকবে। তো তোমাদেরকে কি করতে হবে, যদি তোমাদের খুব অতিরিক্ত অতিরিক্ত পরিমাণে অ্যাড চলে আসে, যেমন আমার এই ফোনটাতে খুব অতিরিক্ত অ্যাড চলে আসছে, তাহলে কি করতে হবে, কথা বলতে না বলতেই কিন্তু অ্যাড চলে আসছে। এরকম বারবার কিন্তু অ্যাড এসে কিন্তু যে আমাদের যে মুডটা সেটা কিন্তু নষ্ট করে দেয়। তো এই অ্যাডটাকেই কিন্তু রিমুভ করতে গেলে এই প্রসেসটা কিন্তু ফলো করতে হবে তোমাদেরকে। তো দেখো আবার কিন্তু ব্যাক হয়ে গেছে, যে অ্যাডটা আমি রিমুভ করলাম আবার কিন্তু ব্যাক হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এরকম কিন্তু প্রবলেম হয়ে থাকে। তো কি করতে হবে, প্রাইভেট ডিএনএসে কিন্তু চলে যেতে হবে। তো যাওয়ার পরে এরকম পেজ কিন্তু শো করবে। আমার যেমন অতিরিক্ত কিন্তু অ্যাড চলে আসছে, এক মিনিট ছাড়া ছাড়াই কিন্তু অ্যাড চলে আসছে। তোমাদেরকে তাহলে কি করতে হবে, নিচে যে অপশানটা রয়েছে প্রাইভেট ডিএনএস, এটাই কিন্তু তোমাদেরকে ট্যাপ করতে হবে। ট্যাপ করলেই কিন্তু তার একটা অপশান চলে আসবে। তো তোমাদেরকে এখানে একটা বক্স আছে, সেই বক্সটাকে কি করতে হবে, বক্সটায় কিছু যদি লেখা থাকে সেটাকে তোমাদেরকে কেটে দিতে হবে। তো ক্লিয়ার করে দেওয়ার পরে তোমাদেরকে যেটা লিখতে হবে সেটা আমার দেখে দেখে লিখো। তো আমি লিখেছি no.ad.com। তো এটা লেখার পরে তোমাদেরকে কি করতে হবে, সেভ অপশানটাই কিন্তু তোমাদেরকে সেভ করে দিতে হবে। তো সেভ করে দিলেই কিন্তু দেখতে হবে অ্যাড যেটা সেটা কিন্তু আর এক দুবার এসেই কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এখানে কিন্তু অ্যাড অটোমেটিক্যালি আসা কিন্তু বন্ধ করে দিবে। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো ভিডিওটিকে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।